প্রিয় বন্ধুরা, আসসালামু আলাইকুম। আমি Shahjahan Sikder আবারও চলে আসলাম আপনাদের সামনে একটা নতুন ভিডিও নিয়ে। রাত পোহালেই উনিশে এপ্রিল বাংলাদেশ চলচ্চিত্র শিল্পী সমিতির নির্বাচন। প্রিয় বন্ধুরা, এবারে নির্বাচনটা খুব জমজমাট হচ্ছে প্রচার প্রচারণার মাধ্যমে যেটা পেলাম, এবং দুটা পরিষদ এবারে নির্বাচনে অংশগ্রহণ করছে। একটা হলো মাহমুদ কলি নিপুণ পরিষদ, আর একটা হলো মিশা সওদাগর মনোয়ার হোসেন ডিপজল পরিষদ। সামগ্রিক প্রেক্ষাপটে আমরা যতটুকু খবর পেয়েছি এবং জানতে পেরেছি প্রিয় বন্ধুরা, তাতে এবারের নির্বাচনটা খুবই হাড্ডাহাড্ডি হবে। এবং প্যানেল যদি আমি হিসাব করি যে কোন প্যানেলে একটু ভারী, তাহলে সেক্ষেত্রে আমি বলবো যে মিশা সওদাগর এবং মনোয়ার হোসেন ডিপজল প্যানেলটা অনেক শক্তিশালী প্যানেল। কারণ প্রিয় বন্ধুরা, আপনারা দেখেন নিপুণ এবং মাহমুদ কলি যিনি পরিষদের যারা এখানে নির্বাচন করার জন্য যারা মানে ওখানে দাঁড়িয়েছেন, এবং মিশা সওদাগর এবং মনোয়ার হোসেন ডিপজল পরিষদে যারা নির্বাচনে অংশগ্রহণ করছেন, দুইটা প্যানেল যদি আপনি এক করেন তাহলে দেখবেন অভিজ্ঞ এবং দক্ষ মানুষদের যেখানে অভিনেতাদের আনাগোনা, অভিনেত্রীদের আনাগোনা, সেটা হলো মিশা ডিপজল পরিষদে। আপনি দেখেন, আমি চারটা পদ নিয়ে আপনাদেরকে একটু মানে একটু আমি বিশেষ করে চারটা যে গুরুত্বপূর্ণ পদ, সেই চারটা গুরুত্বপূর্ণ পদ আমি দু দলের পার্থক্যটা একটু দেখাচ্ছি দু দলের। সেটা হলো মাহমুদ কলি সাহেব নিপুণ সভাপতি সেক্রেটারি, এদিকে মনোয়ার মিশা সওদাগর মনোয়ার হোসেন ডিপজল সাহেব, দুজনেই মানে এরা দুজন সভাপতি সেক্রেটারি। আপনি দেখেন মনোয়ার হোসেন ডিপজল এবং মিশা সওদাগর দুজনেই কিন্তু বিশাল একটা ভোট ব্যাংকের অধিকারী এবং তারা একজন জনপ্রিয় মানুষ। হ্যাঁ, মাহমুদ কলি সাহেব একসময় সভাপতি ছিলেন, সাধারণ সম্পাদক ছিলেন, কিন্তু তিনি কিন্তু অনেক দিন শিল্পী সমিতির কোনো দায়িত্বভারে ছিলেন না। সেই সুবাদে বলা যায় মানে শিল্পী সমিতিতে তিনি হয়তো অনেক সিনিয়র একজন শিল্পী, কিন্তু কাজে কর্মে তারপরে গত এক দেড় দশকে কিন্তু তিনি কোনো অভিনয়ও করেননি। কিন্তু এদিকে মিশা আর ডিপজল পরিষদের মিশা সওদাগর, তিনি কিন্তু একজন ডার্ক সাইডের সংগঠক এবং অভিনেতা। লাগাতার কিন্তু তিনি অভিনয় করে যাচ্ছেন এবং সংগঠক হিসাবে তিনি কিন্তু অনেকবারের সভাপতি এবং সাধারণ সম্পাদক। এবার আসেন নিপুণ সেক্রেটারি হিসেবে নিপুণ, আর এদিকে মনোয়ার হোসেন ডিপজল ভাই। নিপুণ আক্তার মনে করেন একজন নতুন, এই হাতে গোনা দশ বারো বছরের তার কেরিয়ার, অথচ মনোয়ার হোসেন ডিপজল তার কেরিয়ার হিসাব করতে গেলে প্রায় তিরিশ পঁয়ত্রিশ বছরের একটা বর্ণাঢ্য কেরিয়ার। তিনি বাংলাদেশের চলচ্চিত্রের দানবীর যদি কেউ, মানে দানশীল ব্যক্তি হিসাবে যদি কেউ থাকেন তাহলে মনোয়ার হোসেন ডিপজল হলেন সবার আগে। এক্ষেত্রেও আমি বলবো যে নিপুণ পরিষদের চেয়ে, নিপুণ মাহমুদ কলি পরিষদের চেয়ে মিশা সওদাগর এবং ডিপজল পরিষদ এই দুইটা পদে এগিয়ে থাকবেন। তারপরে আর দুইটা পদ যেটা বললাম সহসভাপতি, যেটা দুইটা ভাইটাল পদ, দেখেন ওখানে আছেন অমিত হাসান রিয়াজ, এখানে আছেন ডিএ তায়েব, সরি মাসুম পারভেজ রুবেল ভাই এবং ডিএ তায়েব ভাই। দেখেন রিয়াজ, সরি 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 আমার একটু ভুল হয়েছে, ড্যানি সিডাক অমিত হাসান, আমার ভুল হয়েছে, একটু ক্লিয়ার করি। ড্যানি সিডাক ভাই আর অমিত হাসান ভাই, এরা হলেন সভাপতি হলেন কলি নিপুণ পরিষদের, আর এদিকে রুবেল ভাই আর হলো ডিএ তায়েব ভাই, এরা হলো আপনার ডিপজল মনোয়ার হোসেন, মিশা সওদাগর মনোয়ার হোসেন ডিপজল পরিষদের সভাপতি, সহসভাপতি দুজন। এদিকে কিন্তু রুবেল ভাইয়ের সাথে ড্যানি ভাইয়ের কিন্তু তুলনা হয় না। সংগঠক হিসাবে কিন্তু রুবেল ভাই মানে অত্যন্ত মানে সিনিয়র, তিনি অনেকবারের ক্রীড়া সম্পাদক, সাংস্কৃতিক সম্পাদক এবং তিনি সেক্রেটারি হিসেবেও ছিলেন এক টার্ম এবং সহসভাপতি হিসেবে কয়েক টার্ম ছিলেন। এদিক থেকে কিন্তু তিনি ড্যানি সিডাক ভাইয়ের সাথে অনেক এগিয়ে। তারপরে অমিত হাসান আর ডিএ তায়েবের ব্যাপারে এতটুকু বলতে পারি, হয়তো কেরিয়ারের দিক থেকে অমিত হাসান ভাই অনেক এগিয়ে, কিন্তু আপনার বলেন সাংগঠনিক, তারপরে দক্ষতা, তারপরে প্রশাসনিক ক্ষমতা, সব দিক থেকে কিন্তু আবার এবং একজন ভালো মানুষ হিসাবে কিন্তু ডিএ তায়েব ভাইয়ের কিন্তু আলাদা একটা গ্রহণযোগ্যতা আছে। অর্থাৎ দুইটা পদে কিন্তু, অর্থাৎ এই যে চারটা পদে, চারটা পদে কিন্তু কলি নিপুণ পরিষদের চাইতে আপনার ডিপজল সরি মিশা ভাই ডিপজল ভাই পরিষদ কিন্তু আমার কাছে মনে হয় এগিয়ে আছে। এছাড়া অন্যান্য পদ যারা আছেন, সহযোগী পদ, যুগ্ম সাধারণ সম্পাদকে, তারপরে আপনার সাংগঠনিক সম্পাদক, তারপরে বিভিন্ন যে পদগুলো অন্যান্য পদগুলোতে আছে সেগুলোতেও কিন্তু কলি নিপুণ পরিষদের চেয়ে মিশা ডিপজল পরিষদের দক্ষ লোকজন আছে। তাই আমি মনে করি এবারে নির্বাচনটা হাড্ডাহাড্ডি হবে এবং মিশা ডিপজল পরিষদ সংখ্যাগরিষ্ঠতা পাবে। আপনারা যদি আমার সাথে একমত থেকে থাকেন প্রিয় বন্ধুরা, অবশ্যই আপনাদের মতামত কমেন্ট বক্সে জানাবেন। ফলাফল আগামীকাল রাতেই আমরা পেয়ে যাব।
তার আমার ওপিনিয়নটা আমি বললাম, আপনারা আপনাদের মতামতটা জানাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমি Shahjahan Sikder আবারও আসবো নির্বাচনী ফলাফল নিয়ে আগামীকাল নতুন কোনো ভিডিওতে। তত সময় পর্যন্ত আমার সাথেই থাকুন। আর আরেকটা কথা, আমার কথাগুলো যদি ভালো লেগে থাকে, আমার ভিডিওটা যদি ভালো লেগে থাকে, অবশ্যই বেশি বেশি শেয়ার করবেন, লাইক করবেন, কমেন্ট করবেন। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।